আসসালামু আলাইকুম। আশা করি তোমরা যে যেখানে আছো মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের দোয়ায়, তোমাদের ভালোবাসা এবং মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা সবাই ভালো আছি এবং সুস্থ আছি। প্রতিদিনের মতো নতুন একটা ব্লগ শুরু করলাম। আশা করি ব্লগটি ভালো লাগবে। আর ব্লগটি দেখতে দেখতে যদি তোমাদের মনে এতটুকু জায়গা করে নাই, প্লিজ তোমার লাইক কমেন্ট শেয়ার করো। আর প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করো। যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেনি তাদেরকে বেশি করে রিকোয়েস্ট করলাম, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করো, আপুটার পাশে থেকে সাপোর্ট করো। যারা ফেসবুক দেখো পেজটি ফলো করো। দেশ এবং দেশের বাইরে যায় যেখান থেকে আমাদের ফ্যামিলির একজন হয়ে আমাদের ব্লগগুলো দেখো, তোমাদের সবাইকে রইল অসংখ্য অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা এবং অন্তরে অন্তর থেকে দোয়া। তোমাদের কাছে বেশি করে রিকোয়েস্ট করলাম, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তো এই তো আজকে ব্লগটি স্টার্ট করলাম সকাল 8টার সময় থেকে। সঙ্গে থাকো, দেখতে থাকো। দেখো ঝাড়ু দিয়ে নিব। mohona কন্যায় দেখো ঘুমোচ্ছে, দেখো শুয়ে আছে, ঘুমোচ্ছে তো না, শুয়ে আছে। দেখো বিছনা টিছনা কি তছনছ করে ফেলছে। আর ফ্যানের সুইচটা অফ করে দিই, বুঝছো? মামা আমি ঝাড়ু দিয়ে নিই, নাহলে ময়লা উড়ে সব চলে যাবে, বুঝছো? অন করতে হয় না মামনি, না আমার ঝাড়ু দিয়ে নি মামনি। mohona আসিসি অন করে না, আমার কথা শুনতে হয়। আল্লাহ পাপ দেয় মামনি। এ মামুনি mohona, আল্লাহ পাপ দেয় রে সোনা। বন্ধুরা তোমরা বলো, মামনির কথা না শুনলে আল্লাহ পাপ দেয় না? সবাই বলবে mohona দুষ্টু, mohona কথা শোনে না, mohona একটু। এই দেখো ঝাড়ু দিয়ে নিচ্ছি। সকালে হচ্ছে ঘুমের থেকে উঠে মেশিনে বসেছিলাম, বুঝছো? মেশিনে বসেছিলাম, তো মেশিনে একটু কাজ করলাম। কামিজ কেটে রেখেছিলাম বেশ ঈদের আগে, সেই কামিজটা হচ্ছে ইয়ে করলাম, বানালাম। বানানো কমপ্লিট হয়নি, শুধু গলা সেট করা হয়েছে আর হচ্ছে পুটটা সেলাই করে রেখে দিয়েছি। আর দুই সাইড হচ্ছে সেটিং করেছি, ফিট করেছি। তাছাড়া আর কিছু হয়নি গো। কালকে আবার বসবো সকালবেলায়। সকালবেলায় বসলে ভালো লাগে, ঠান্ডা ঠান্ডায়। তাছাড়া অন্য টাইমে বসতে ইচ্ছা হয় না। এখন এই দেখো কাজ কাম কমপ্লিট করবো। কালকে তো রান্না বান্না সেই হয়েছে, গ্যাসটা শেষ হয়ে গিয়ে মনে করছিলাম যে গ্যাস আনতে গিয়ে গ্যাসের ভিডিওটা তোমাদের সঙ্গে ওখানকার ভিডিওটা শ্যুট করবো, খেয়াল ছিল না গো। রাত হয়ে গিয়েছিলো, সন্ধ্যার পরে গেছিলাম তো, রাত হয়ে গেছিলো তো আর ভালো লাগলো না।
খেয়ালই ছিল না, খেয়াল থাকলে অবশ্যই করতাম। দেখো চুল উঠে উঠে চুলের গাদা পড়ে যাচ্ছে রুমের ভিতর, একটু কোথাও হাঁচড়ানোর উপায় নাই, চুল টুল এত পরিমাণ। দেখো টেবিলের এর ভিতর জড়াই গেছে চুল, আর ছাড়ছে ছাড়ছে না, কত চুল। তো দেখো সকালবেলা কাজ করেছি, সব কাপড়ের টুকরা পড়ে আছে। দেখো কাপড়ের টুকরা, ওই দেখো কাপড়ের টুকরা। তো ঝাড়ু টাড়ুগুলো কমপ্লিট করে নি, রান্না বান্না বসিয়ে দিয়েছি। সকাল সকাল ভাত হয়ে গিয়েছে। চুলার উপরে কড়াই বসিয়ে দিয়েছি, রান্না করব। যে কালকের এই দেখো ডাটা, মিট কুমড়া, ডুগা, আলু, এই দেখো এখানে রসুন জিরা পেস্ট করে নিয়েছি, তার ভিতরে স্বাদ অনুযায়ী লবণ দিয়েছি, আর সব মশলা এই দেখো রেডি করে রেখেছি, রান্না করব। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়ে দিই। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। পেঁয়াজগুলো ভেজে নিই। এই দেখো এখানে পেঁয়াজ ভেজে তোমার হচ্ছে জিরা, রসুন আর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিয়েছি। এখন মরিচের গুঁড়া অ্যাড করে দিলাম, ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। দেখো মশলা চিটপিট চিটপিট করে ফুটছে কি করে। হলুদের গুঁড়া দিয়ে দিলাম। মশলা নেড়ে চেড়ে দিচ্ছি, একটু পানি দিয়ে দিই, মশলা চিটপিট করে ফুটছে।
দেখো চিংড়ি মাছের শুটকি ধুয়ে রেখে দিয়েছি, দিয়ে দিলাম। মশলাটা সুন্দর করে কষিয়ে নেবো, বুঝছো? একটু পানি দিয়ে মাছটা সহ মশলাটা আরো সুন্দর করে কষিয়ে নেবো, বুঝছো? তরকারিটা দিয়ে দিলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। তরকারিটা সুন্দর করে নেড়ে চেড়ে কষিয়ে নিই। এ দেখো তরকারিটা কষিয়ে নিয়েছি, এখন ঝোলের পানি অ্যাড করে দিব। একটু পানি দিয়ে ঢেকে দিলে সুন্দরভাবে তরকারিটা হয়ে যাবে। ঝোলের পানি অ্যাড করে দিচ্ছি, বেশি লাগবে না অবশ্য, অল্প একটু হলেই হয়ে যাবে। শুধু আলু টালুগুলো সিদ্ধ হতে যতটুকু লাগবে, আলু আছে তো একটু দিয়ে দিলাম। দেখো মা শাক নিয়ে আসছিল, বুঝছো? শাকগুলো সুন্দর করে বেছে নিচ্ছি। কলমি শাক দেখছো, কলমি শাকের ডাল কত বড় আগা, সাপের মতো। এই দেখো এটা হচ্ছে শান্তির শাক, এটা হচ্ছে হয়ে গেল। এই পাতাটা ময়লা দেখছো, এই পাতাটা ফেলাই দিতে হবে। মিট কুমড়োর পাতাগুলো সব বেছে নিয়ে এসেছি। এই দেখো মিট কুমড়োর পাতা, এই দেখো মিট কুমড়োর পাতা, শাকগুলো বেছে নিয়ে সুন্দর করে।
এই দেখো সেই স্বাদের তরকারি। তরকারিটা নামিয়ে নেবো, হালকা হালকা ঝোল থাকলে ভালো লাগবে। ঝোল দিয়ে তরকারি দিয়ে একটু মাখিয়ে নিবো, নাহলে শুকনা শুকনা হয়ে গেলে ভালো লাগবে না। আলু টালু আছে তো এরকম গ্যাস গেলে থাকলে ভালো লাগবে। না ভাই, আমার একটু আসবে।
আমার হাতে
কই তোমার হাতে তোমার ভাইয়া মানে? তাই তাই মা, চলো অফ করে দিলাম।
ভাইয়া মানে খাইছি। তোরা করে দিও না।
কেন মামনি তরকারি ঢেলে নি? সরো মা, গায়ে ছুটে পড়বে।
বাবা
বিসমিল্লাহির রহমানির রহিম। মা গায়ে পড়বে এসব তরকারি গরম।
ও মারি
হ্যাঁ সরো মা সরো, পুরো মারি করো, তোমার দিক ভিডিও ধরা যাচ্ছে না, তুমি তো ঘামাচির চোটে জন্মদিনের ড্রেস পরে বসে আছো mohona।
কি মাহানা
হ্যাঁ দেখো তরকারিটা এমন হলো, সুন্দর লাগবে, হালকা হালকা একদম কষ্ট কষ্ট করে করে ভালো লাগবে।
আমি পানি দেব, পানি দাও হয়ে যাবে না।
এই দেখো এখানে পেঁয়াজ, মরিচ, রসুন, শুকনা মরিচ সব কেটে রেখেছি। তেলের পর দিয়ে দিলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। লবণ দিয়ে দিই, দেখো লবণ দিয়ে দিলাম। একটু ভেজে নিয়ে নিয়ে শাকগুলো দিয়ে দিব। না ধুলে পারে কড়াই না কিছু রান্না করে না ধুয়ে দেওয়া যায়, কড়াই আরো পুড়ে কালো হয়ে যায়। তরকারি রান্না করেছি, ধোয়া হয়নি, না ধুয়ে যে চুলা পর বসে দিয়েছি, এরকম কালো হয়ে গেল। কি মা, মরিচ ভাজা কমপ্লিট। এখন এই যে শাকটা দিয়ে দিচ্ছি। শাকটা ধুয়ে কুচি কুচি করে কেটে রেখে দিয়েছি। বিসমিল্লাহির রহমানির রহিম। ও কিসের mohona? এই গরম তরকারি mohona, mohona তরকারি উঠাই উঠাই ওদিক থেকে খাচ্ছে জানো, ঝাঁজ লেগেছে তরকারি। এই কড়াইটা আবার নড়াচড়া করে, সব কড়াই নড়াচড়া, কড়াইটা কালো হয়ে যাচ্ছে। এই তরকারি রান্না করে না ধুয়ে তরকারি রান্না করলে পরে কড়াই কালো হয়ে যায়।
আর এটা করব না এখন থেকে। তো হতে থাক, শাকটা ঢেকে দিবেন তো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যতটুকু পানি থাকে বের হয়ে যাবে, ওই পানিতে সিদ্ধ হয়ে যাবে। তো এই দেখো এই শাকের ভাজিটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, অনেক টেস্ট হয়েছে। দেখো mohona খেতে বসে পড়েছে, দেখছো? mohona অমন করছো কেন? শাক উঠাচ্ছ কেন? এই দেখো আমার ভাত শাক ভাজি দিয়ে বেড়ে নিয়েছি, শাক ভাজা মজা হয়েছে, টেস্ট। mohona র ভাত, mohona আন্টিদের বলো ভাত খাচ্ছি
ভাত খাচ্ছি।
সুন্দর করে বলো। আন্টি
আন্টি
খুব ক্ষুধা লেগেছে বলো, ক্ষুধা লেগেছে ভাত খাচ্ছি বলো।
ভাত খাচ্ছি।
mohona খালি তরকারির ভিতর থেকে আলু নেবে বুঝছো, আলু খেয়ে খেয়ে শেষ করলো, দুইটা আলু দিছিলাম, mohona ই খেয়ে নিল। আর আলু কোথায় পাবো বলো, আর তো আলু নাই। এই দেখো আর তো আলু নাই। mohona র ভাত। mohona এদিকে তাকাও মামনি, এদিকে তাকাও মামনি, বলো অনেক টেস্টি। তো আমি এই যে ভাত বেড়েছি খেয়ে নেব। এই যে তরকারি আর এই যে শাক খালি উঠাই নিয়ে আসছি একটু। mohona আমার প্লেটের শাক এভাবে ছড়াইয়ে ছিটাই রাখছো কেন মা?
না, না, না,
রাখো, নিচে ফেলো। ও এটা বাটি আনা কথা, ময়লা ফেলার জন্য যাও মা।
না।
বিসমিল্লাহির রহমানির রহিম। আহ শাকটা যা মজা হয়েছে গো মাশাআল্লাহ, অনেক টেস্ট মা। রাখো, অনেক টেস্ট, সেই স্বাদ।
সে মজা। তো এখন এই দেখো ডাঁটার তরকারিটা নিব। ডাঁটা তো না, লাউ ডুগা, সরি খালি লাউ বের হয়ে যায়। মিট কুমড়ার ডুগা, চিংড়ি শুটকি, আলু, অনেক ইয়ামি একটা তরকারি, সেই স্বাদ। এ তরকারিটা মাশাআল্লাহ অনেক স্বাদ হয়েছে, অনেক টেস্ট হয়েছে। দেখো গোশ মাছ দিয়ে পেট ভরে ভাত না খাওয়া যায়। ঈদের পরের দিন যা না খেলাম আজকে তাই খাচ্ছি তৃপ্তি সহকারে, জানো। আমার আবার শাক, লাউয়ের ডুগা ডুগা মাশাআল্লাহ এসবই খুব ভালো লাগে। অনেক তৃপ্তি সহকারে ভাতটা খেলাম। তো ঈদের দিনও যেমন পেট ভরেনি খেয়ে, ঈদের পরের দিনও পেট ভরেনি, মাশাআল্লাহ আজকে অনেক পেট ভরলো খেয়ে। হুম হুম কোথাকার পানি? এটা কি বেসিং এর পানি?
না,
তাহলে
ঘরেতে খাবার পানি ছিল না, ওটা শুয়ে দিয়েছিলাম না।
হ্যাঁ মা, কে তাই পানি খাচ্ছ তুমি? আন্টিদের দেখাচ্ছ? দেখছো mohona কত সুন্দর করে লক্ষ্মী পানার মতো আমার মুখে পানি খাইয়ে দেয়।
বাবা দোস্ত
আমার কলিজার বেটা mohona।
ভাইয়া ফোন দিচ্ছে না,
হ্যাঁ আমার ভাইয়া তো আজকে ফোন দেয়নি তো, আমার জিসান বেটা আজকে ফোন দেয়নি তো 11টার সময়। খেয়ালই তো নাই মা ফোনের কথা। রান্না করতেছিলাম তো ওইদিকে ব্যস্ত, mohona জ্বালাচ্ছে, এই ভকভক করছি, কথা বলছি,
আমি আলু খাবো।
তারপরে রান্না বান্না করছি, ক্ষুধা লেগেছে। আমার জিসান বেটার কথা মনে নেই।
আমার দাদা।
তো এ দেখো ভিডিও থেকে এখন বিদায় নিয়ে নিব। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আমাদের জন্য দোয়া করো। মহান আল্লাহ তাআলা যেন সবসময় আমাদের ভালো রাখে, সুস্থ রাখে, সে সালামতে রাখে। আমার জিসানের জন্য তোমরা বেশি বেশি করে দোয়া রাখো। আমার জিসানকে যেন আল্লাহ সবসময় ভালো রাখে, সুস্থ রাখে, হাত দারাজ করে দীর্ঘায়ু করে। আমার ছেলে প্রবাসী, হ্যাঁ আমি মা এখানে পড়ে আছি, আমার আত্মাটা মনটা আমার ছেলের কাছে পড়ে আছে, দেহটা এখানে পড়ে আছে, বুঝছো? তো তোমরা বেশি বেশি করে দোয়া করো আমার ছেলের জন্য।
ছেলেকে পাওয়ার ইচ্ছা হলেও চোখে দেখতে পাচ্ছি না, হ্যাঁ কিছু খাওয়াতে পারছি না, গায়ে হাত দিতে পারছি না, গাটা স্পর্শ করতে পারছি না, ছুতে পারছি না। এই ভিডিও কলে ফোন দিচ্ছে, দেখছি, কথা বলছি তাই। আর তোমরা আমার ছেলের জন্য বেশি বেশি করে দোয়া করো। আর তোমাদের সুস্বাস্থ্য কামনা করে ব্লগটি এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।